স্বপ্নের এক শহর Athens, যেখানে 3 মিলিয়ন লোকের বসবাস। এত ব্যস্ত এক শহরের মাঝে নিজের কাঙ্ক্ষিত জায়গাটি ঘুরে দেখার জন্য একটু চ্যালেঞ্জই বটে। এই ভিডিওর মাধ্যমে আজ আমরা হাঁটব সভ্যতার আতুর ঘর অ্যাথেন্সের গলি গলি ধরে, খুঁজে নেব এর রূপ, দেখে নিব অ্যাথেন্সের হাইলাইটস, অর্থাৎ যেটা অবশ্য করণীয়, যে খাবারটা খাওয়া উচিত ইত্যাদি ইত্যাদি। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন আর অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাথেন্সের আগের ভিডিওগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেয়া অ্যাথেন্সের প্লেলিস্ট অথবা ভিডিওর উপরে ডান পাশে ক্লিক করে দেখে নিতে পারেন অ্যাথেন্সের আগের ভিডিওগুলো। চলুন আর দেরি না করে শুরু করি আমাদের Athens অভিযান। Let's explore together. Video শুরুতে বলা যাক Athens কোথায় এবং এটি আদৌ নিরাপদ কিনা। Athens অবশ্যই নিরাপদ একটি শহর। এখানে আপনি নিঃসন্দেহে দিনে বা মধ্যরাতেও ঘুরে বেড়াতে পারেন। Athens হলো গ্রিসের রাজধানী। এক্স্যাক্টলি যদি বলা যায়, Athens গ্রিসের দক্ষিণাংশে অবস্থিত। অ্যাথেন্সকে বলা হয় পশ্চিম সভ্যতার জন্মস্থান, আর এটি প্রায় 3400 বছরের পুরনো এক ঐতিহাসিক শহর। যেহেতু আমরা বিমানপথে গিয়েছি তাই বিমানপথেই সাজেস্ট করছি। অ্যাথেন্সের নিকটবর্তী যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি আছে এটাকে বলা হয় Athens ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি অ্যাথেন্সের মূল শহর থেকে 33 কিলোমিটার দূরে অবস্থিত। অ্যাথেন্সের যে এয়ারপোর্টটি আছে এখান থেকে খুব সহজেই Athens সেন্ট্রাল, যেটাকে বলে Syntagma Square, এখানে আসা যায়। অপশন 1, ট্যাক্সি করে সময় লাগতে পারে 35 থেকে 45 মিনিট, খরচ পড়বে 35 থেকে 50 ইউরো। অপশন 2, মেট্রো বা ট্রেনে করে সময় লাগবে 40 থেকে 45 মিনিট, ওয়ান ওয়ে টিকিট পড়বে 9 ইউরো, যদি আপনি রিটার্ন সহ কিনেন পড়বে 16 ইউরো। অপশন 3, বাস, যেটাকে বলা হয় X95 express বাস, সময় লাগতে পারে 45 থেকে 60 মিনিট, খরচ পড়বে ওয়ান ওয়ে টিকিট 5.5 ইউরো আর রাউন্ড ট্রিপ 10 ইউরো।
আমি সাজেস্ট করব ট্রেনে করে আসার জন্য। ট্রেনের জার্নিটা অনেক আরামদায়ক, আর যেহেতু Athens অনেক বড় শহর, ট্রাফিক জ্যামের একটা ব্যাপার আছে। Athens শহর ঘুরে দেখার জন্য উপযুক্ত সময় ডিপেন্ড করবে আপনি কতটা গরম বা ঠান্ডা পছন্দ করেন তার উপরে। জুলাই এবং আগস্টে সবচেয়ে বেশি তাপমাত্রা থাকে, যেটা 35 থেকে 40 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। অনেক ক্রাউডেড থাকে এবং সবচেয়ে বেশি এক্সপেন্সিভ এই সময়টায় থাকে। অপরদিকে যদি আপনি ভিড় এড়াতে চান তাহলে যেতে পারেন নভেম্বর থেকে মার্চ মাস, এই সময়টায় যথেষ্ট কোয়াইট থাকে, যে কোনো হোটেল চিপ থাকে এবং আন্ডার ক্রাউডেড, লোকজন ধরতে গেলে অনেক কম। Here comes my recommendation. April থেকে জুন অথবা সেপ্টেম্বর অক্টোবরে এই সময়টা তাপমাত্রা থাকে অনেক সুন্দর। তাপমাত্রা ধরতে পারেন 15 থেকে 20-এর মধ্যে থাকে। দিনের ব্যাপ্তিটাও ভালো, সেই সাথে একেবারে খুব নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, মানে মাঝামাঝি একটা অবস্থা। এখন আলোচনা করি Athens এর হাইলাইটস বা Athens আসলে কোথায় কোথায় ঘুরবেন। শুরু করি Athens এর হৃদয় থেকে, Acropolis. পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা Parthenon যেন ইতিহাসের এক জীবন্ত প্রতীক। এটি ছিল দেবী অ্যাথেনার মন্দির। Acropolis পাহাড়ের উত্তর পশ্চিমে অ্যারোপাগাস হিল অবস্থিত, যেখান থেকে Athens শহরের দারুণ দৃশ্য দেখা যায়। দেখতে পাবেন অ্যাক্রোপলিসেরও একটা ভিউ। রোমান আগোরা ছিল প্রাচীন Athens এর একটি গুরুত্বপূর্ণ বাজার ও প্রশাসনিক কেন্দ্র, যা রোমান শাসনামলে তৈরি হয়েছিল। এটি ছিল মূলত জনজীবনের প্রাণকেন্দ্র, যেখানে বাণিজ্য, প্রশাসন, ধর্মীয় কার্যক্রম ও সামাজিক মেলামেশা চলত। এনশিয়েন্ট আগোরা ষষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বে প্রতিষ্ঠিত করা হয়। এখানেই গণতন্ত্রের সূচনা করা হয়, কারণ এখানেই নাগরিকরা একত্রিত হয়ে নীতি, আইন ও প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা করত। দার্শনিক সক্রেটিস এই আগোরাতে হাঁটতেন এবং বিতর্ক করতেন।
Monastiraki square, একদিকে পুরনো জিনিসের রাজত্ব, অন্যদিকে আধুনিক তরঙ্গ। এখানে আপনি খুঁজে পাবেন স্মৃতিচিহ্ন, স্থানীয় শিল্প আর প্রাণবন্ত পরিবেশ। Syntagma Square, গ্রিসের সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হয় গার্ড চেঞ্জিং সেরিমনি। এই দৃশ্য শুধু পর্যটকদের নয়, স্থানীয়দের কাছেও গর্বের। Plaka এবং আনাফিওতিকা, Athens এর প্রাচীনতম এলাকা, সরু গলি, রঙিন ঘরবাড়ি আর ছোট ছোট ক্যাফে, যেন এক সিনেমার সেট। একে অনেক সময় the neighbourhood of the গডসও বলা হয়, কারণ Plaka এবং আনাফিওতিকা Acropolis এর ঠিক নিচে অবস্থিত। এখানে হাঁটলেই মনে হয় যেন প্রাচীন গ্রিস আর আধুনিক সময় একসঙ্গে মিলে গেছে। একাডেমি অব Athens হল গ্রিসের সর্বোচ্চ গবেষণা প্রতিষ্ঠান এবং আধুনিক গ্রিক রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। প্রবেশদ্বারে বসে থাকা দর্শনের জনক প্লেটো এবং সক্রেটিসের বিশাল ভাস্কর্য রয়েছে। লিকাপেটাস পাহাড়, এটি Athens শহরের সর্বোচ্চ বিন্দু এবং এখান থেকে পুরো শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়। Athens মানে শুধু পুরাতন বিল্ডিং এগুলি নয়, এটা স্বাদেরও শহর। গ্রিক সালাদ, মুসাকা আর সুভলাকি, প্রতিটি খাবারই যেন এক একটি গল্প। এখানে খাবার পড়তে পারে প্রতি মিল 8 থেকে 15 ইউরো। যদি আপনি সুভলাকি ট্রাই করতে চান 3 থেকে 5 ইউরো। আর অবশ্যই অবশ্যই যেটা আমি রেকমেন্ড করব গ্রিক সালাদ, যেটা পড়তে পারে 5 থেকে 10 ইউরো। Athens এর যাতায়াত ব্যবস্থা কিন্তু বেশ ভালো। মেট্রো ট্রেনের পাশাপাশি রয়েছে বাস, এয়ারপোর্ট থেকে বাসের সংযোগ এবং রয়েছে মেট্রো বা ট্রেনের সংযোগ। ডে পাস যেটা 24 ঘন্টা ভ্যালিড সেটা পড়বে 4.10 ইউরো। 5 দিনের যেটা সেটা পড়বে 8.20। ট্রেন বা বাসে অতিরিক্ত ভিড় দেখে অবাক হবেন না, ছোট শহর কিন্তু অনেক লোকের বসবাস। গুরুত্বপূর্ণ তথ্য, যে ডে পাসটা রয়েছে বা 5 ডে পাস, সেটা কিন্তু এয়ারপোর্ট ট্রান্সফারের জন্য স্পেশাল যে বাস বা ট্রেন রয়েছে সেটা কাভার করে না। সেটার জন্য আপনাকে অবশ্যই আলাদা টিকিট কাটতে হবে, যেটা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি।
কিছু ব্যক্তিগত রেকমেন্ডেশন বা পরামর্শ বলতে পারেন অথবা সতর্কতাও। নাম্বার 1, ফুলওয়ালা থেকে সাবধান। আমরা অলরেডি দুবার এই ফুলওয়ালার মুখোমুখি হয়েছিলাম। আপনি হাঁটতে গেলে দেখবেন র্যান্ডম কিছু লোক এসে আপনাকে ফুল দিচ্ছে, বলবে it's for free, কিন্তু দেওয়ার পর তারা আপনার কাছ থেকে এক্সপেক্ট করবে।
No, we don't need it. No, no, no. Thank you. Thank you.
Number 2, বাচ্চা ফকির থেকে সাবধান। এক বাচ্চা ফকির হঠাৎ করে থেকে এসে মানে খুব কিউটভাবে এসে নাচানাচি করে গেল আমাদের ক্যামেরার সামনে, বাট সবশেষে তা সে কিছু টাকা ডিমান্ড করলো, কিন্তু মোটেও তাদের সেই কিউট ফেস দেখে ভুলবেন না, কারণ একটা পর একটা আসতে থাকবে। আমরা টোটালি অ্যাভয়েড করেছিলাম। ড্রোন উড়ানোয় অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, কারণ সব জায়গায় কিন্তু আপনি ড্রোন উড়াতে পারবেন না, জায়গাগুলি ব্লক করা। সবশেষ Parthenon, যেটা সবচেয়ে বেশি হাইলাইটেড, এটা অবশ্যই আমি জানি সবারই একটা প্ল্যান থাকে ভিজিট করার জন্য। অবশ্যই জুতা নেবেন যেটা হলো ট্রেকিং শু বা যেগুলি হাইকিং শু স্পেশাল যেগুলি আছে সেগুলি। আর যেহেতু Parthenon শহরে অনেক উঁচু জায়গায়, সেখানে অনেক উইন্ডি থাকতে পারে, সেক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। এবং Parthenon বা Acropolis যেটি হোক না কেন চেষ্টা করবেন সকাল, একেবারে সকাল 8টায় যখন ওপেনিং টাইম থাকে তখন ভিজিট করার জন্য। এই ছিল Athens সম্বন্ধে আমাদের কমেন্টস, আমাদের এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমাদের এই এক্সপিরিয়েন্স বা আমাদের কমেন্টস আপনাদের Athens ট্রিপ প্ল্যান করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে। Catch you next time. Ciao bella.